ন্দৰীনা নগৰ মই দেখোন তুন্দৰীক্জন্ত পুণৱী পুণ্য বান দশক বাচিকা বৃন্দ অনেক কলে পুণৰ সম্পত্তি লৈ তোমাৰ জীৱন স্বাৰ্থ বৈজ্ঞ স্বাধুভাৱে যোগ্যত জীয়ন উল্লেখ আগে জীৱন হয় দানশীল ভাৱনা বিন্দে তুলৰী তাং বৃদ্ধে জুলৰত শিলচ এখনও দান নয় তারপরে যে দানান থাকবো দানার পর আগে দিই কর্মস্থান বাগনা জিয়েন বুদ্ধ দান তিন জিনিস একটা লগত দান দুই শিল তিন অলায় সেই বাগনার পণ্য জয় গরিব সংসাৰ সমুদ্ৰ সাগৰ পৰ্বত গুহা যিখানেই কোনো অৱস্থা যিখানেই অৱস্থাত গ'ব নাই কিয়নো চিবি সজাগ সূন্দৰ ফল তাৰ হাঁহি আনে দুখ দুৰ্দশা আপদ বিপদ সন্তয় অমংগল সাৰা বুজা যা কিছু অমঙ্গলপ্রাপ্ত জিনিস দূষিত জিনিস আগে শ্রীবাবনায়ণে ব্যাখ্যানী সাজেবে শ্রীবাবনাম কণ্ড সর্বকথা ভগবান বুদ্ধই তৃষ্ণা হয় বুদ্ধীয়গুড়ি এগুড়ি নির্বাণ জিয়ে সুতরাং আর অনেক অনেক হাজার শত যে সতাপুরুষণ দুঃখ মুক্তি nirbalap kecho. Suturang amar, ini parbot to chatu kami keks, param tujjo parawante, okon mahan sadok, si parawante sadok, tayo, gobi orono, si hijabot jarok. বং <muchas> এই হন জনম হন হাল আমাৰ এক সময় এই সন্দুনে নিৰ্বাণ চহাই কৰিব কামনা কৰি বনাই যিকোনো মানুহে একচন্দে মৰ এখন জ্ঞানৰ ধাৰণা মানে মানুহে সিন্দু ৰাজা তেল বেছিভাগ একচন্দে ফিৰি মানুহ বৰ মাগিব লয় সেই আশীৰ্বাদ দূৰ আমার বক পাদা আউছ হিজু আশীর্বাদ হ্যাপাত্রি নয় কি হ্যাঁ তো সেই কারণে আমাদের মি উদু নিজেও দম দু মুক্ত উদুম ইন আমি যেন সংক্ষিপ্তি হয় সব্বিশ হয় মুক্তি ভাবনা সেই মিত্রী ভাবনা বেঙ্গি গিরুজ্ঞে বেলি যদি সেই ব্যক্তিভ কোনো ব্যক্তিভ যদি ভাবনা করে তার মনের মধ্যে সুখ শান্তি প্রবুল্য প্রীতি সারা দুঃখ দুর্দশা অমঙ্গল মনক দুঃখ অশান্তি নতুন প্রকৃতভাবে যারা গুরীবা তারা শ্রীফল লো নিজেই হেব যে নগরে শ্রীফলর অধিকারী গুণগত অন্য বাড়ি সুতরাং হয়তো আমি এই পার্বত্য চট্টগ্রাম শান্তিপুর অরণ্য গতির সদীয় সাবরিক বাঁধি তাই পেলে মৈত্রী লাভি বাবা এই যে মৈতৃভাবনা অন্য কিছু দারু দর বয় নেই দীঘল বয়ন নেই নেই কে এই

हागेने हादी मोने रने लि भावना गरौ दुःख दुधसा आबाद रोग बेनी देखले हादी जाबो गय सप्पन हादो खनु शब्द नगुदिनी भावनागरी बा जरो दिले तेबी वन सु ते चप नय चोसा

শাসনের জন্ম লাভ করিয়া গ্রহণ দক্ষকে করিয়া ভয় মুক্তির কারণ দানাং দাদান্ত শ্রাবাইয়া শিলং রাখান্ত শ্রাবাদা ভাবনা বীরতা হন্ত গাচ্চান্ত দেবতা ঘটা ভাবনা করিমে অনন্ত অনন্তপূর্ণ রাশি লাভইয়ে এই পুণ্য শক্তির দ্বারাই ব্যাক পুনর নির্বাণ সহায় নির্বাণ পশে যোগ এদিক করে ভগবান বদ্ধত্তন প্রার্থনা মঙ্গল বার্তা ব্যাক করে হাত বাবা তো সব রাখান্ত সব্বা দেবতা সব্বা বুদ্ধানুভাবিনা সদা Bapa sabba manggalang rakan tu sabba dihota sabba daman babina sada suci bawan tu bapa tu sabba manggalang rakan tu sabba dihota sabba tu सादु सादु सादु